হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি আপনাদের দেখাবো একটা Arduino UNO board দিয়ে আর একটা gas sensor project তৈরি করব। এটা দেখতে পাচ্ছেন একটা gas sensor project, MQ gas sensor, ঠিক আছে। তো এটা দিয়ে আমরা একটা প্রজেক্ট তৈরি করব, যেটাই কী হবে, এই সেন্সারটা আছে, এটা কোনো গ্যাস ডিটেক্ট করলেই তার মাধ্যমে আমরা এই যে LED লাইটটা আছে এটা আর কি জ্বলবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বাজার আছে, সেই বাজারটা তখন বাজবে। তো কীভাবে এটা প্রজেক্টটা তৈরি করা যায় সেটাই আমরা এই ভিডিওতে আজকে দেখব। এর জন্য কী কী লাগবে আমি প্রথমে বলে দিচ্ছি। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন সব কিছু এখানেই আছে। তো এটা হচ্ছে একটা Arduino UNO board, আপনারা হয়তো দেখেছেন। তো এটা লাগবে, আর এর সাথে আমরা কোড ইনস্টল করতে হবে এর ভিতরে আর কি। সেই কোডটা আপনারা ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে কোডটা ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে। তারপরে আপনারা নিজেদের মতো এডিট করতে পারেন, ঠিক আছে। তো এটা লাগছে একটা। এরপর লাগছে আমাদের একটা MQ gas sensor, দেখতে পাচ্ছেন এখানে আমি এখানে কিছু জাম্পার ওয়্যার কানেকশন করেই রেখে দিয়েছি আগে থেকে। তো কিছু জাম্পার ওয়্যার আপনাদের লাগবে। আর এখানে আমরা LED light ব্যবহার করছি একটা, তার সাথে একটা 1K resistor এখানে লাগিয়ে রেখে দিয়েছি। তো LED লাইটের পজিটিভের সাথে আমরা একটা 1K resistor লাগিয়ে রেখে দিয়েছি এখানে, ঠিক আছে। আর একটা বাজার এখানে লাগবে, তো আমি এখানে এই বাজারটা এখানে ব্যবহার করছি। তো চলুন কানেকশানটা করে নিই। কানেকশান করা খুবই সহজ, তো বলে দিচ্ছি কীভাবে কানেকশান করা হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 5 ভোল্ট লেখা আছে আর গ্রাউন্ড লেখা আছে। 5 ভোল্ট হচ্ছে পজিটিভ, ঠিক আছে, আর গ্রাউন্ড হচ্ছে নেগেটিভ। তো এখান থেকে আমরা পজিটিভ নেগেটিভ কানেকশন করব। তার আগে আমরা কানেকশনটা করে নেব আমাদের MQ gas সেন্সারে। তো এখানে দেখতে পাচ্ছেন MQ gas সেন্সারে AO বলে একটা অপশান আছে, এখানে কানেক্ট করা আছে। তো এই তারটা আমরা কানেক্ট করব আমাদের Arduino UNO বোর্ডের AO বলে যে অপশানটা আছে এখানে দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে। তো আমি এখানে জাম্পার ওয়্যারটা কানেক্ট করে দিলাম AO-তে। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আর কিছু কানেকশান আছে এখানে। এখানে লেখা আছে VCC আর গ্রাউন্ড। তো VCC হচ্ছে পজিটিভ আর গ্রাউন্ড হচ্ছে নেগেটিভ। তো নেগেটিভ আমরা এখানে লাগিয়ে দিচ্ছি। তো নেগেটিভ এখানে আছে, গ্রাউন্ড আর VCC আমরা পরে কানেক্ট করবো, কেননা VCCর পোর্ট এখানে একটাই দেওয়া আছে, তার জন্য আমরা এই ব্রেডবোর্ডটা কানেক্ট করে সেখান থেকে কানেকশানটা নেবো, ঠিক আছে। তো VCCর জন্য আমরা একটা তার এখানে কানেক্ট করে দিই, সেটা আমরা পরে ব্রেডবোর্ডের সাথে কানেকশান করব, কেননা VCCর সাথে আমাদের LED light আর এইসবের কানেকশানগুলো হবে, তাই জন্য একটু পোর্ট লাগবে, তো অসুবিধা নেই। তো আমাদের এই কানেকশানটা এখানে কমপ্লিট হয়ে গেল। এবারে দেখতে পাচ্ছেন এই হলুদ কালারের তারটা আছে, হলুদ তারটা হচ্ছে VCC, ঠিক আছে। তো আমরা কানেকশানটা এখানে করে নিই। তো VCCর জন্য আমরা এখানে একটা কানেকশান করছি, তো এখানে আমরা এটা লাগিয়ে দিই। আর হলুদ যে তারটা আছে জাম্পার ওয়্যার, সেটাও আমরা এখানে লাগিয়ে দিচ্ছি। তো আমাদের MQ সেন্সারের কানেকশানটা এখানে সম্পূর্ণ হলো। তো এবারে আমরা এখানে বাজারের কানেকশান করব আর লাইটের কানেকশানটা করব। আমাদের সেন্সার আর Arduino বোর্ডের কানেকশানটা কমপ্লিট এখানে, ঠিক আছে।
তো বাজারের কানেকশান করা খুবই সহজ। তো প্রথমে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন 1K register আছে, 1K register থেকে একটা কানেকশান করে নিই জাম্পার ওয়্যার। তো এখানে আমরা জাম্পার ওয়্যার একটা কানেকশান করে নিয়েছি, প্লাস যেটা আছে আমাদের 13 নম্বর পিন আছে এখানে Arduino বোর্ডের 13 নম্বর পিনের সাথে। আর বাজারের কানেকশান করবো, বাজারের যে পজিটিভটা আছে এটা আমরা কানেকশান করব 8 নম্বর পিনের সাথে এখানে। আর নেগেটিভ যেগুলো আছে নেগেটিভগুলো আমরা আমাদের গ্রাউন্ডের সাথে কানেক্ট করবো। এখানে গ্রাউন্ড আছে, তো গ্রাউন্ডে কানেক্ট করে দিচ্ছি একটা। আর LED লাইটের আরেকটা গ্রাউন্ড আছে, সেটা আমরা কানেক্ট করব। তো এই গ্রাউন্ডটা আমরা এখান থেকে কানেক্ট করে দিই। তো এখানে আমাদের কানেকশানটা কমপ্লিট। Arduino বোর্ডে কোডটা ইনস্টল করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো কোডটা ইনস্টল করা খুবই সহজ, আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা আমরা এখানে কোডটা ইনস্টল করে নিয়েছি। এবার আমরা এখানে পাওয়ার সাপ্লাই দেবো। তো পাওয়ার সাপ্লাই দিলাম। তো এখানে আমাদের কিছু গ্যাস লাগবে বা ধোঁয়া লাগবে, সেটা আমরা কীভাবে পাবো? তো আমরা এখানে গ্যাস লাইটার নিয়ে নিয়েছি, এর ভিতরে গ্যাস থাকে আপনারা জানেন। তো দেখুন কীভাবে এটা কাজ করে। আমি এই গ্যাস লাইটার থেকে গ্যাসটা বার করে দিলাম, এটা এই সুইচটা চেপে, তো তখন দেখুন এটা বাজতে শুরু করছে আর লাইটটাও জ্বলছে। এখানে গ্যাস রয়েছে, এর মধ্যে থাকে, হালকা গ্যাস এখানে গেলেই এই লাইট আর আমাদের বাজার এটা বাজতে শুরু করে। তো দেখুন আমি এটা এখানে টিপবো আর দেখুন এটা কাজ করছে বন্ধুরা, সুন্দরী। দেখুন গ্যাস হালকা এখানে লাগলেই এই বাজার আর লাইটটা অটোমেটিকলি কাজ করছে। তো দেখুন এইভাবে কাজ করে। তো আমি একটা ধূপ নিয়ে নিচ্ছি, ধূপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি ধূপটা এখানে দিচ্ছি আমাদের সেন্সারে, আর এটা দেখুন বাজতে শুরু করছে। এর যে টাইমিং আছে বা কতক্ষণ বাজবে সেটা আমরা অ্যাডজাস্ট করতে পারি কোডটা এডিট করে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, আপনারা করতে পারেন। তো দেখুন এটা কাজ করছে খুবই সুন্দরভাবে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। আর এই ভিডিও সার্কিট ডায়াগ্রাম আর সব কিছু কোড সব কিছু আপনি পেয়ে যাবেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে নিয়ে নিতে পারেন। আর ভিডিওর উপরেও আপনারা পেয়ে যাবেন এই সার্কিট ডায়াগ্রামটা। তো বন্ধুরা আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কিছু বলার থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন কী কী প্রজেক্ট বানানো যায়, আমি চেষ্টা করবো সেই সব প্রজেক্ট বানানোর জন্য। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।